সম্মানিত প্রিয় গাইস, আজকের কন্টেন্টটি তৈরি করছি আগে প্রেম নাকি আগে কেরিয়ার। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল জীবনে আগে আপনাদের প্রেম প্রয়োজন নাকি আপনাদের কেরিয়ার প্রয়োজন। প্রেমের নামটা শুনলে মনে হয় যে এটা একটা অনেক মিষ্টি, অনেক মধু, অনেক স্বর্গ মনে হয়, কিন্তু এটা আসলে একটা আবেগের বেলায় ভাসা। সে আবেগের বেলা ভেসে আমরা আমাদের কেরিয়ার নষ্ট করে ফেলতেছি এবং আমাদের জীবনকে বরবাদ করে ফেলতেছি। প্রেম ভালোবাসা যেমনিভাবে সুন্দর একটা দিক আছে, তেমনিভাবে অন্যদিকে একটা অন্ধকার দিক আছে, যে অন্ধকার দিকটা মানুষকে তিলে তিলে নষ্ট করে ফেলছে এবং তার জীবনে কেরিয়ার বরবাদ করে ফেলতেছে। সর্বশেষ একটা মানুষ সুইসাইড পর্যন্ত করতে পারে এবং একটা মানুষ নেশাগ্রস্ত পর্যন্ত হয়ে যেতে পারে। প্রেম ভালোবাসাটা বেশিরভাগ চলতেছে ইয়াং জেনারেশন, বিশেষ করে স্টুডেন্ট যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত, তাদের মধ্যে বেশি প্রেম ভালোবাসাটা মাখামাখি চলতেছে এবং বিবাহিত জীবনে পর্যন্ত প্রেম ভালোবাসাটা চলতেছে অবৈধ। প্রকৃতপক্ষে বিয়ের আগে কখনো কোনো প্রেম ভালোবাসাকে কখনো ইসলামের দৃষ্টিকোণ থেকে কখনো স্বীকৃতি দেওয়া হয়নি এবং পারিবারিক সূত্রেও কখনো একটা প্রেম ভালোবাসাকে কখনো স্বীকৃতি দেওয়া হয়নি। এটা সম্পূর্ণভাবে বেআইনি। প্রথমে আপনাদেরকে আমি বলি, যারা স্টুডেন্ট তাদের প্রেম ভালোবাসাটা তাদের জীবনে কতটুকু ক্ষতি করে নিয়ে আসতেছে। একজন স্টুডেন্টের কথা তো বলেই শেষ করা যাবে না। একজন স্টুডেন্টের সে যদি ছেলে হোক আর মেয়ে হোক, কলেজ স্কুল ইউনিভার্সিটি তো তার মনে বসে না। মানে একজন যদি ছেলে হয় তাহলে কয়েকটা গার্লফ্রেন্ড তো থাকবেই, আর যদি মেয়ে হয় তাহলে তো তার একটা কয়েকটা বয়ফ্রেন্ড লাগবেই। কারণ হলো, যখন কোনো মেয়ে যদি তার ভদ্রতা দেখায় বা সে যদি কোনো কখনো কারোর সাথে প্রেম না করি তার লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে, অন্য তার বান্ধবীরা বলবে কি কী বান্ধবী, তোর তো কোনো ছেলেরা পাত্তাই দিচ্ছে না। তখন তার মাথার ভিতরে একটা ইগো কাজ করে। যখন তার মাথায় যখন ইগুটা কাজ করে তখন সে খুঁজে বের করে সে কলেজ ইউনিভার্সিটিতে যে কোনো লোকের সাথে সে প্রেমে জড়িত হয়ে যায়, মানে আবেগের বেলা ভেসে যায়। আবেগের বেলা যখন ভেসে যায় তখনই তাদের জীবনে একটা দুর্বিষহ সৃষ্টি হয়। তো প্রেম ভালোবাসাটা যে অন্ধকার দিকটা, আমি আজকে আপনাদেরকে অন্ধকার দিকটা যখন আলোচনা করব তাহলে আপনারা স্পষ্ট হয়ে যাবেন যে আসলে প্রকৃতপক্ষে আপনাদের প্রেম ভালোবাসার দিকে আপনাদের যাওয়া উচিত নাকি আপনাদের কেরিয়ার দিকে যাওয়া উচিত। কেরিয়ার আপনাকে কি পেটে ভাত দিবে নাকি একদম প্রেম ভালোবাসার আপনাকে আপনার পেটে ভাত দিবে, সে বিষয়টা আপনারা স্পষ্ট হইতে পারবেন। একটা মানুষ যখন প্রেম ভালোবাসা করে কখনো কখনোই তার নিজের পরিচয় পর্যন্ত তাকে হারিয়ে ফেলতে হয়। তার নিজের নিজস্ব ব্যক্তিত্ব বলতে তার তখন আর কিছুই থাকে না। সেটা যে কোনো পরিস্থিতির কারণে তার নিজের পরিচয় পর্যন্ত তাকে লুকিয়ে ফেলতে হয়, এবং কি অনেকে ধর্মান্ত পর্যন্ত হয়ে যায়, তার নিজের ধর্ম পর্যন্ত পরিত্যাগ করতে হয় একটা প্রেম ভালোবাসার জন্য। জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ মূল্যবান সময় সেটা পর্যন্ত সে নষ্ট করে ফেলা। যে মূল্যবান সময়কে দিয়ে তার জীবনের কেরিয়ারকে সে ডেভেলপ করবে, সে ডেভেলপ পর্যন্ত সে করতে পারে না। সে মূল্যবান সময়টা পর্যন্ত সে প্রেম ভালোবাসার মধ্যে বিলিয়ে দিতে হয়। সে আবেগের বেলায় বাসা যে স্রোত, সেই স্রোতের মধ্যে সে তার মূল্যবান সময়টা পর্যন্ত চলে যায়। নিজের আপন লোক, সব রক্তের লোকের সাথে পর্যন্ত তার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। দেখবেন একটা স্টুডেন্টের কথা বলি আমি, একজন স্টুডেন্ট যখন সবসময় তার বাবা মা তার ফ্যামিলির সাথে একসাথে টিভি দেখতেছে, একসাথে খেতে বসতেছে, তার মন সে ভালোই চলতেছে। যখন সে প্রেম ভালোবাসার মধ্যে আবদ্ধ হয়ে যাবে, প্রেমের নামে দরিয়া যে আবেগের বেলা ভাষা যে স্রোত, যখন সেই প্রেম ভালোবাসার মধ্যে যখন সে আবদ্ধ হয়ে যাবে, দেখবেন সে তার তার নিজেকে সম্পূর্ণভাবে একা করে ফেলবে এবং তার ফ্যামিলির সাথে যখন সে একসাথে টিভি দেখবে তাকে সেখানে খুঁজে পাওয়া যাবে না। একসাথে লাঞ্চ করা বা একসাথে খাওয়া, ফ্যামিলিকে নিয়ে ভাই বোনকে নিয়ে খাওয়া, দেখবেন তাকে আর সেখানে পাওয়া যাবে না। সে তার নিজেকে একান্তভাবে নিয়ে সে সার্বক্ষণিক আনমনা হয়ে সে তার মেয়ে হলে ছেলেকে ভাবতেছে, ছেলে হলে মেয়েকে ভাবতেছে। কেন যেন মনে হচ্ছে যে এই মুহূর্তে তার সাথে যদি একটু কথা বলতে পারতাম বা তার সাথে একটু দেখা করতে পারতাম, মানে আনমনা হয়ে সে সবসময় তাকে শুধু ভাবে। এবং এই ভাবনার মধ্যে তার কখনো লেখাপড়া তার ভালো লাগে না, এবং তার খেতে ভালো লাগতেছে না, তার ঘুম যেতে ভালো লাগতেছে না, মনে হচ্ছে তার সাথে আর একটু কথা বলতে ভালো ভালো লাগবে। এমনি করেই তার জীবনে যে কেরিয়ার, তার কেরিয়ার সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। এটা আপনারা নিশ্চয়ই জানেন এবং ইতিহাস সাক্ষী। আমি আমার আজকের এই বয়স অবধি পর্যন্ত আমি দেখেছি, কোনো ছেলে মেয়ে যদি স্টুডেন্ট লাইফে যদি কোনো প্রেম ভালোবাসা করছে, ওই সমস্ত স্টুডেন্ট কখনো তার জীবনের সর্বোচ্চ কেরিয়াতে গিয়ে সে কখনো পুষতে পারেনি। যখন সে প্রেম নামে যে অন্ধকার জগতের সাথে যখন সে জড়িত হয়ে যায়, তখন তার কেরিয়ার সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। সে কখনো তার সর্বোচ্চ তার একাডেমি জগতে সে কখনো আর এগোতে পারে না। অনেক সময় তার ফ্যামিলি বাধ্য হয়ে তার ছেলেকে বিবাহ করাই দিচ্ছে এবং মেয়ে হলে তাকে বিবাহ দিয়ে দিচ্ছে। আলটিমেটলি কী দাঁড়ালো, সেই স্টুডেন্ট লাইফে যে প্রেম ভালোবাসা, সে প্রেম ভালোবাসা কিন্তু একটা মানুষের কেরিয়ারকে সম্পূর্ণভাবে ধূলিসাৎ করে দিচ্ছে। এবং যারা বিবাহিত জীবনে, সেটা তো আরও বড় সর্বনাশের কাজ। যখন একটা বিবাহিত লোক যখন একটা প্রেম ভালোবাসার সাথে যখন আবেগের বেলা যখন ভাসবে, তখন দেখা যাচ্ছে তার অনেক রকম সমস্যা দেখা দিবে। দেখেন, একটা মানুষ যখন তার বৈধ তার স্ত্রী থাকবে, তার ফ্যামিলি থাকবে, তারপরে যখন সে আরেকটা অবৈধ সম্পর্কের সাথে যখন আবেগের বেলা ভাসতে যাবে, তখন দেখা যাচ্ছে তার নিজস্ব বৈধ যে ভালোবাসা সম্পর্ক স্ত্রী, তার সাথে তার সম্পর্ক মনোমালিন্য হবে এবং তার সে যদি ব্যবসা করে সেখানে তার মন বসবে না এবং চাকরি করতে গেলে তার সেখানে মন বসবে না। আলটিমেটলি তার যে কেরিয়ার, মানে ইন ফিউচার যে তার কেরিয়ারের মধ্যে একটা হ্যাম্পার পড়বে এবং সবসময় সেটা টেনশনের মধ্যে থাকবে, ডিপ্রেশন থাকবে, কখন যে তার তার সাথে সে কথা বলবে, কখন তার সাথে দেখা করবে, সব কিছু মিলিয়ে প্রত্যেকের অবস্থান থেকে অ্যাট ফার্স্ট আপনাদেরকে আপনাদের কেরিয়ারের ব্যাপারে আপনাদেরকে মনোযোগ দিতে হবে, আপনাদের কেরিয়ারের উপর আপনাদেরকে ফোকাস করতে হবে। যখন আপনি আপনার কেরিয়ারের উপরে যখন ফোকাস করবেন, যখন আপনি আপনার নিজের পায়ের নিচে যখন মাটি তৈরি করবেন, অর্থনৈতিকভাবে যদি আপনি একজন স্বাবলম্বী হন এবং আপনি একজন ভালো একজন এডুকেট পার্সন হন, আপনি একজন ভালো একজন কেরিয়ার, ভালো একজন কর্মজীবী হন, ভালো একজন সার্ভিস হোল্ডার হন, তাহলে আপনি আপনার পছন্দ মতে আপনার জীবনে আপনার সৃষ্টিকর্তা যিনি যেটা আপনার জন্য লিখে রাখছে সেটা আপনার কাছে সসম্মানে সেটা আপনার কাছে আসবে। বৈধ সম্পর্ক হলো একজন স্ত্রী বা একজন স্ত্রীর কাছে একজন হাজব্যান্ড। সে হাজব্যান্ড ওয়াইফের সাথে আপনি যত সম্ভব আপনি যত বেশি পারেন আপনি প্রেম ভালোবাসা করেন, এতে আপনার মনও ভালো থাকবে, আপনি নিজেও ভালো থাকবেন। প্রেম ভালোবাসাটা এসছে স্বর্গ থেকে, আর সেই স্বর্গটা হচ্ছে যে যারা বিবাহিত জীবন, সেই বিবাহিত জীবন জন্য হলো সে স্বর্গটা। সেটা কখনো আপনার একজন স্টুডেন্টের জন্য নয়, এবং একজন বিবাহিত পুরুষ অন্য কোনো নারীর সাথে বা নারী একজন নারী একজন পুরুষের সাথে সম্পর্ক করবে, প্রেম ভালোবাসা করবে, সেই জন্য কিন্তু সেই প্রেম ভালোবাসা কিন্তু কখনো স্বর্গ থেকে আসেনি। আর যখন আপনি যখন সেই অবৈধ সম্পর্কটা যদি আপনি তৈরি তৈরি করেন, তাহলে এই যে আপনাদেরকে যে দিকগুলো বললাম, যে অন্ধকার দিকগুলো বললাম, সে অন্ধকার দিকগুলা আপনাকে আপনার জীবনকে অন্ধকার করে ধূলিসাৎ করে ফেলবে এবং আপনার কেরিয়ারকে সম্পূর্ণভাবে ধ্বংস করে ফেলবে। তা আমার বিশ্বাস আপনারা আজকে আমার ভিডিওটি দেখার পরে আপনারা নিজেদের প্রতি সচেতন হবেন। অবশ্যই আগে আপনাদের আপনাদের কেরিয়ার আপনারা গড়ার জন্য চেষ্টা করবেন। এবং একটা কেরিয়ার তৈরি করার জন্য আপনাদেরকে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, একটা মানুষের কেরিয়ার তৈরি করার জন্য এট ফার্স্ট আপনাকে আপনার নিজের উপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখতে হবে এবং উপরওয়ালার উপর বিশ্বাস রাখতে হবে। প্রেম ভালোবাসার মধ্যে আরও কিছু আবেগী অন্ধকার দিক আছে, সেটা হলো সবসময় একটা টেনশনের মধ্যে থাকে, কখনো সে রাগ করে, কখনো ছেলে রাগ করে, কখনো মেয়ে রাগ করে, কে কখন কে কার রাগ ভাঙাবে, এই যে একটা অবস্থা সৃষ্টি হয়, যে একটা টেনশন সৃষ্টি হয়, সমস্যা সৃষ্টি হয়, এই যে আবেগ, এটা যে সম্পূর্ণ একটা আবেগ, আবেগের খেলা, সেটাই কিন্তু আজকে আমাদের কেরিয়ারকে ধ্বংস করে ফেলতেছে এবং ধ্বংস করে ফেলবে। সো আপনারা আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনার যে যেই অবস্থানে আছেন, যে যে ডিপার্টমেন্টে আছেন, সেই ডিপার্টমেন্ট থেকে আপনি যদি বিবাহিত হন তাহলে আপনি আপনার স্ত্রীর সাথে বা স্ত্রী হলে আপনি আপনার হাজব্যান্ডের সাথে আপনি আপনাদের মধুর সম্পর্ক বজায় রাখেন। আর যারা স্টুডেন্ট, আপনাদের কাছে আমি অনুরোধ থাকবো, আপনারা আমরাও আমাদের জীবনেও আমরা স্টুডেন্ট লাইফ শেষ করে এসেছি, আমরা দেখেছি কেউ কখনো এই অবৈধ সম্পর্কের সাথে জড়িত হয়ে কখনো তার কেরিয়ারকে কখনো ডেভেলপ করতে পারেনি, ধ্বংস হয়ে গেছে এবং কেরিয়ার তার জীবনে সে কখনো আর চিন্তা করতে পারেনি। তো সুতরাং প্রেম ভালোবাসা করার আগে একশো বার ভাববেন, তারপরে প্রেম ভালোবাসার মধ্যে যদি মনে করেন যে হ্যাঁ নিজের গলায় নিজে ফাঁসি দিবেন, নিজে সুইসাইড করবেন, তাহলে সিদ্ধান্ত নেন আপনি জীবনটা আপনার, সিদ্ধান্তটা আপনার। আপনি কি প্রেম ভালোবাসা করবেন নাকি আগে কেরিয়ারের মধ্যে মনোযোগ দিবেন? আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও miazi philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।